ভূমিকা: ছোট অভ্যাস, বিশাল পরিবর্তন। জীবনের প্রতিটি বড় সাফল্যের পেছনে থাকে অসংখ্য ছোট ছোট পদক্ষেপ। আমরা প্রায়শই ভাবি, সফল হতে হলে বিশাল পরিবর্তন আনতে হবে, এক ঝটকায় সব বদলে ফেলতে হবে। কিন্তু James Clear তার বিখ্যাত বই Atomic Habits-এ আমাদের একেবারে ভিন্ন একটি দৃষ্টিভঙ্গি উপহার দেন। তিনি বলেন, সফল মানুষদের জীবন গড়ে ওঠে তাদের দৈনন্দিন অভ্যাস দিয়ে, আকস্মিক সিদ্ধান্ত দিয়ে নয়। এই বই আমাদের শেখায়, যে অভ্যাস ছোট তা কখনোই তুচ্ছ নয়, বরং এক একটি ক্ষুদ্র অভ্যাসই পরিণত হতে পারে আপনার জীবনের শ্রেষ্ঠ পরিবর্তনে। বইটি শুধু অভ্যাস গড়ার কৌশল নয়, বরং অভ্যাস ভাঙা, পরিবর্তন করা, টিকিয়ে রাখা এবং নিজের পরিচয়কে নতুন করে গড়ে তোলার একটি শক্তিশালী গাইড। এই বইয়ের প্রতিটি অধ্যায়ে আপনি জানতে পারবেন কিভাবে প্রতিদিন 1% উন্নতি আপনাকে বছরের শেষে 37 গুণ এগিয়ে নিয়ে যেতে পারে, কিভাবে অভ্যাস আমাদের পরিচয় গঠন করে, কিভাবে পরিবেশ, প্রলোভন, ইচ্ছাশক্তি ও সিস্টেম সব একত্রে কাজ করে আপনার অভ্যাস তৈরিতে। এই বাংলা সংকলনে আমরা প্রতিটি অধ্যায় ধাপে ধাপে সহজ ও হৃদয়গ্রাহী ভাষায় বিশ্লেষণ করব, যাতে আপনি বইটির আসল গভীরতা ও প্রয়োগযোগ্যতা অনুভব করতে পারেন। যাত্রা শুরু হোক ছোট ছোট অভ্যাস দিয়ে, যা আপনাকে নিয়ে যাবে এক বিশাল রূপান্তরের পথে। মনোযোগ। অধ্যায় 1, 1% নিয়ম, পরমাণু অভ্যাসের বিস্ময়কর শক্তি। James Clear এই অধ্যায়ে এমন একটি চমৎকার ধারণার কথা বলেন, যেটি খুবই সাধারণ মনে হলেও তার প্রভাব বিস্ময়কর। ছোট ছোট পরিবর্তন, কিন্তু প্রতিদিন। ধারণা বিশ্লেষণ। মূল ধারণা: If you get 1% better every day, you'll end up 37 times better by the end of the year. অর্থাৎ প্রতিদিন যদি তুমি মাত্র 1% উন্নতি করো, তাহলে বছরের শেষে তুমি প্রায় 37 গুণ উন্নত হয়ে যাবে। একইভাবে যদি প্রতিদিন 1% খারাপ হও, তাহলে বছর শেষে তোমার অবস্থা একেবারে খারাপের দিকে চলে যাবে। এই ধারণাটি একটি সহজ গাণিতিক বাস্তবতা, কিন্তু এটি জীবনে অভ্যাস গঠনের ক্ষেত্রে একটি বিপ্লবী দৃষ্টিভঙ্গি। ছোট পরিবর্তনের বিশাল প্রভাব। James Clear বলেন, আমরা প্রায়ই মনে করি যে বড় সাফল্যের জন্য বড় পরিবর্তন দরকার, কিন্তু বাস্তবে ছোট নিয়মিত অভ্যাসই সবচেয়ে বড় পরিবর্তন আনে। যেমন একজন অ্যাথলিট প্রতিদিন
অধ্যায় 2, অভ্যাস কিভাবে আপনার পরিচয় গঠন করে এবং তার বিপরীত। এই অধ্যায়ে James Clear একটি গভীর সত্য উন্মোচন করেন: আমরা যা করি তাই আমরা হয়ে উঠি। অথবা বলা যায়, আপনার অভ্যাসই আপনার পরিচয় নির্মাণ করে, আবার আপনার পরিচয়ই আপনার অভ্যাস নির্ধারণ করে।
ট্যাগ, অভ্যাসের তিনটি স্তর। লেখক ব্যাখ্যা করেন যে অভ্যাসের তিনটি স্তর রয়েছে। ১. ফলাফল ভিত্তিক পরিবর্তন, আউটকাম বেসড। লক্ষ্য: ওজন কমানো, বেশি আয় করা, আরও ফোকাস বাড়ানো ইত্যাদি। ২. প্রক্রিয়া ভিত্তিক পরিবর্তন, অভ্যাস বা পদ্ধতি, ডায়েট, ব্যায়াম, লেখালেখি ইত্যাদি, যা ফলাফলের দিকে এগিয়ে নেয়। ৩. পরিচয় ভিত্তিক পরিবর্তন, আইডেন্টিটি বেসড। আমি কে হতে চাই? একজন স্বাস্থ্যবান ব্যক্তি, একজন সৎ ব্যবসায়ী, একজন নিয়মিত লেখক। ব্রেকেজাস, উল্টো করে চিন্তা করো। আমরা সাধারণত যেভাবে ভাবি, আমি ওজন কমাতে চাই, তাই আমি ব্যায়াম করব। কিন্তু লেখক বলেন, আমি একজন ফিট ব্যক্তি হতে চাই, তাই আমি ব্যায়াম করি। পিন, অর্থাৎ নিজেকে একবার সেই পরিচয়ে বিশ্বাস করতে পারলেই আচরণ সেই অনুসারে বদলাতে শুরু করে। ট্যাগ, পরিচয়ের ভিত্তিতে অভ্যাস গঠন। আপনি যা করেন বারবার, সেটাই আপনি হয়ে যান। আপনি প্রতিদিন বই পড়ে আপনি একজন পাঠক। প্রতিদিন ব্যায়াম করলে আপনি একজন ফিট ব্যক্তি। প্রতিদিন লেখালেখি করলে আপনি একজন লেখক। প্রতি অভ্যাস আসলে পরিচয় তৈরি করে। ট্যাগ, অভ্যাস গঠনের চক্র। James Clear বলেন, অভ্যাস গঠনের সময় এমন একটি চক্র তৈরি হয়: পরিচয়, বিশ্বাস, আচরণ, প্রমাণ, শক্তিশালী পরিচয়। উদাহরণ: আপনি বিশ্বাস করেন, আমি একজন সংগঠিত মানুষ। আপনি নিয়মিত পরিকল্পনা করেন। আপনার প্ল্যান দেখে অন্যরা প্রশংসা করে। এতে আপনার পরিচয় আরও শক্তিশালী হয়। এইভাবে অভ্যাস এবং পরিচয় একে অপরকে ফিডব্যাক লুপের মতো শক্তিশালী করে তোলে। ট্যাগ, বিপরীত চিত্র। যদি আপনি মনে করেন, আমি অলস, আমি কোনো কাজে ঠিকঠাক থাকতে পারি না, আমি সব কাজ মাঝপথে ছেড়ে দিই, তাহলে আপনি সেই ধারণাকেই বাস্তবে পরিণত করেন। তাই নিজের সম্পর্কে আপনি যা বিশ্বাস করেন, তাই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে। ট্যাগ, কিভাবে পরিচয় ভিত্তিক অভ্যাস শুরু করবেন? ১. সিদ্ধান্ত নিন আপনি কে হতে চান। উদাহরণ, আমি একজন ধৈর্যশীল বাবা হতে চাই বা আমি একজন রুটিন মাফিক মানুষ হতে চাই। ২. নিজেকে প্রমাণ করুন ছোট ছোট জয়ে। প্রতিদিন একটা কাজ করুন যা সেই পরিচয়কে শক্ত করে। যেমন, আমি একজন নিয়মিত লেখক, তাহলে প্রতিদিন মাত্র ১০০ শব্দ লিখুন। ৩. নিজের প্রতি সম্মানবোধ তৈরি করুন। আমি যদি নিজেকে একজন ডিসিপ্লিনড মানুষ বলি, তাহলে আজ আমি সেটা প্রমাণ করব। ট্যাগ, সারাংশ, সামারি। বিষয় ব্যাখ্যা: অভ্যাসের স্তর, ফলাফল, প্রক্রিয়া, পরিচয় সবচেয়ে গুরুত্বপূর্ণ। পরিচয় ভিত্তিক পরিবর্তন, আপনি যা হতে চান সেই পরিচয়ে নিজেকে বিশ্বাস করতে হবে। প্রমাণ ও বিশ্বাস, ছোট ছোট কাজ আপনাকে নিজের নতুন পরিচয়ে বিশ্বাস করতে সাহায্য করে।
অধ্যায় ৪, যে মানুষটি ঠিকমতো দেখায়নি। অভ্যাস গঠনের প্রথম আইন, মেক it obvious.
এই অধ্যায়ে James Clear ব্যাখ্যা করেন, অভ্যাস তৈরি করার প্রথম ধাপ হল তা দৃশ্যমান বা স্পষ্ট করে তোলা। আমরা যত বেশি কোনো অভ্যাসের সংকেত, কিউ বুঝতে পারি, তত সহজে সেই অভ্যাস তৈরি হয়। সারাদিন সংকেত, কিউ। আহ্বান, রিকোয়েস্ট। একটি রহস্যময় কেস থেকে শুরু। লেখক একজন নার্সের গল্প দিয়ে শুরু করেন। তিনি একটি রোগীকে দেখে বলেন, "এই লোকটি ঠিকমতো দেখাচ্ছে না।" ডাক্তাররা তখনও বুঝতে পারেননি রোগীর কী সমস্যা, কিন্তু নার্সের বহু বছরের অভিজ্ঞতায় তার মাথায় অজান্তেই কিছু লক্ষণ ধরা পড়েছিল: চোখের রং, ত্বকের আভা, শরীরের অবস্থান ইত্যাদি। দাগ, শিরা। সে বুঝতে পারছিল কিছু একটা ভুল, যদিও তা ব্যাখ্যা করতে পারছিল না। এই গল্প দিয়ে লেখক বোঝাতে চান, অভ্যাস এবং সংকেত, কিউ অনেক সময় এতটাই সূক্ষ্ম হয় যে তা অবচেতনে কাজ করে। এই গল্প দিয়ে লেখক বোঝাতে চান, অভ্যাস এবং সংকেত, কিউ অনেক সময় এতটাই সূক্ষ্ম হয় যে তা অবচেতনে কাজ করে। অভ্যাসের সংকেত, কিউ আসলে কি? আমরা যা কিছু নিয়মিত করি, ঘুম থেকে ওঠা, মোবাইল দেখা, চা খাওয়া, এর সব কিছুর পেছনে থাকে একটি ট্রিগার বা সংকেত। এই সংকেত হতে পারে সময়, সকাল, দুপুর; স্থান, ঘরে ঢোকা; মনে পড়া, ফ্রিজ দেখলেই কিছু খেতে ইচ্ছে করা; মানসিক অবস্থা, বিরক্ত হলে ধূমপান; আগের কোনো কাজ, চা বানিয়ে টিভি চালানো। ভালো অভ্যাস গড়তে হলে আমাদের এই সংকেতগুলো চিনতে শিখতে হবে। নিজেকে বোঝার প্রথম ধাপ, হ্যাবিট স্কোরকার্ড। James Clear বলেন, আমরা দিনভর যেসব কাজ করি তার বেশিরভাগই অবচেতন অভ্যাস। তাই অভ্যাস গঠনের আগে দরকার নিজেকে বুঝে ওঠা। তিনি একটি চমৎকার কৌশল দেন, হ্যাবিট স্কোর কার্ড। আপনি সারাদিন যা করেন তা লিখে ফেলুন একটানা। উদাহরণ: ঘুম থেকে ওঠা, চেক। মোবাইল দেখা, ক্রস। পানি খাওয়া, চেক। অনর্থক স্ক্রল করা, ক্রস। বই পড়া, চেক। এরপর প্রতিটি কাজের পাশে লিখুন, ভালো, চেক, খারাপ, ক্রস, নিরপেক্ষ, মাইনাস। এতে আপনি বুঝতে পারবেন কোন অভ্যাসগুলো আপনাকে গড়ে তুলছে আর কোনগুলো আপনাকে পিছিয়ে দিচ্ছে। মন মানে ভবিষ্যতের ভবিষ্যৎবাণী মেশিন। আপনার মস্তিষ্ক সবসময় সংকেত দেখে ভবিষ্যৎবাণী করে, এবার কি করতে হবে। যেমন, আপনি বাথরুমে গেলেন, দাঁত ব্রাশ করবেন। বিছানায় শুলেন, মোবাইল দেখবেন। কাজের টেবিলে বসলেন, চা আনবেন। এই পরিবেশ নির্ভর সংকেতই হল অভ্যাসের শেকড়। ইমপ্লিমেন্টেশন ইন্টেনশন, সংকেতকে রুটিনে বাঁধা। লেখক বলেন, শুধু সিদ্ধান্ত নিলেই অভ্যাস গড়ে ওঠে না, তাকে কখন কোথায় করবেন সেটা নির্দিষ্ট করতে হয়। পিন, এজন্য ব্যবহার করুন এই শক্তিশালী ফর্মুলা: I will, কাজটি, অ্যাট, সময়, ইন, স্থান। উদাহরণ: আমি সকাল 7টায় ডাইনিং টেবিলে বসে এক গ্লাস পানি খাব। আমি রাত 9টায় বিছানায় শুয়ে 5 পৃষ্ঠা বই পড়ব।
দেখুন, এইভাবে সংকেত পরিষ্কার ও নির্দিষ্ট হলে অভ্যাসও শক্তিশালী হয়। হ্যাবিট স্ট্যাকিং, এক অভ্যাসের ওপর আরেকটি বসানো। এই অধ্যায়ে আরেকটি দারুণ কৌশল দেওয়া হয়েছে, হ্যাবিট স্ট্যাকিং। আপনি একটি নতুন অভ্যাসকে এমন একটি পুরনো অভ্যাসের পর রাখবেন যা আগে থেকেই আপনার জীবনে আছে। পিন ফর্মুলা: আফটার বর্তমান অভ্যাস, I will নতুন অভ্যাস। উদাহরণ: চা বানানোর পর আমি 5 মিনিট মেডিটেশন করব। ঘুমের আগে দাঁত ব্রাশ করার পর আমি পরের দিনের টুডু লিস্ট লিখব। পুরনো অভ্যাস নতুন অভ্যাসের ট্রিগার হিসেবে কাজ করবে। সারাংশ, সামারি। বিষয় ব্যাখ্যা। সংকেত, কিউ, অভ্যাস শুরু করার সূচনা সংকেত। হ্যাবিট স্কোর কার্ড, নিজের অভ্যাসগুলো খুঁজে বের করতে দিনের কাজ লিখে তার মূল্যায়ন। ইমপ্লিমেন্টেশন ইন্টেনশন, সময়, স্থান নির্দিষ্ট করে।
অধ্যায় 6, মোটিভেশন অতিরিক্ত গুরুত্ব পাচ্ছে, পরিবেশ অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ে James Clear আমাদের এক মৌলিক সত্য শেখান। আপনি মোটিভেটেড হলেই যে অভ্যাস গড়তে পারবেন তা নয়, বরং আপনার চারপাশের পরিবেশই ঠিক করে দেয় আপনি কি করবেন, কবে করবেন এবং আদৌ করবেন কিনা। ব্যাস, ভুল ধারণা, আমার মোটিভেশন নেই, তাই আমি পারছি না। আমরা প্রায়ই বলি, আমি জিমে যাচ্ছি না কারণ আমার মোটিভেশন নেই। আমি বই পড়তে পারছি না কেননা মন বসছে না। আমার ইচ্ছা শক্তি কম। লেখক বলেন, এই ধারণা ভুল। আমরা যা করি তার বড় একটা অংশ নির্ভর করে পরিবেশের ট্রিগার বা সংকেতের উপর, আমাদের ইচ্ছা শক্তির উপর নয়। পরিবেশ is the মঞ্চ, অভ্যাস is the নাটক। লেখক একটি চমৎকার উপমা দেন: Environment is the invisible hand that shapes human behavior. পরিবেশ এমন এক অদৃশ্য শক্তি যা আপনার আচরণকে নির্ধারণ করে। আমাদের চারপাশে থাকা জিনিসগুলোই আমাদের প্রতিদিনের আচরণের মঞ্চ তৈরি করে। উদাহরণ: আপনি যদি সোফার সামনে টিভি রাখেন, তাহলে সেখানে বসলেই আপনি টিভি চালাবেন। আপনি যদি ডেস্কে মোবাইল রাখেন, তাহলে কাজের সময়ও বারবার ফোন দেখবেন। আপনি যদি ডেস্কে শুধু পানির বোতল রাখেন, তাহলে আপনি বেশি পানি খাবেন। বাস্তব কৌশল, অভ্যাস গঠনের মূল কৌশল: পরিবেশের গঠন বদলান। লেখক বলেন, আপনি যদি অভ্যাস বদলাতে চান, তাহলে নিজের ইচ্ছা শক্তিকে নয়, বরং পরিবেশকে বদলান। পিন পয়েন্ট কৌশল: টিভি দেখতে না চাইলে রিমোট কন্ট্রোল আলাদা রুমে রাখুন। বেশি পড়তে চাইলে বই আপনার ঘরের প্রতিটি কোণে রাখুন। ব্যায়াম করতে চাইলে জিমের জামা আগের রাতেই বের করে বেডের পাশে রাখুন। কম সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে চাইলে ফোনে স্ক্রিন টাইম লিমিট দিন অথবা অ্যাপ লুকিয়ে রাখুন। ডাইরেক্ট কথা, অভ্যাসকে বাধ্য করুন ঘটতে সহজ পরিবেশে। Context is more powerful than intention. আপনি যদি চিন্তা করেন, আমি সিদ্ধান্ত নিয়েছি, এখন থেকে আমি খুব ফোকাসড হব, তা তখনই কাজ করবে যখন আপনার পরিবেশ বিকর্ষণহীন, ডিস্ট্রাকশন ফ্রি।
যদি আপনার ডেস্কে ফোন থাকে, ইউটিউব ওপেন থাকে, বন্ধুদের মেসেজ আসে, তাহলে যত ইচ্ছাশক্তি থাক, আপনি পড়াশোনা বা কাজ ঠিকভাবে করতে পারবেন না। লেখক বলেন, সঠিক পরিবেশ আপনার অভ্যাসকে সহজ করে তোলে, ভুল পরিবেশে তা অসম্ভব হয়ে দাঁড়ায়। ব্যবহারিক কৌশল, এনভায়রনমেন্ট ডিজাইন টিপস। অভ্যাস পরিবেশে কি বদল আনবেন? বেশি পানি খাওয়া, ডেস্কে বা বেডের পাশে পানি ভর্তি বোতল রাখুন। বেশি বই পড়া, মোবাইল দূরে রেখে বই পাশে রাখুন। ধূমপান ছাড়ার চেষ্টা, সেই জায়গাগুলো এড়িয়ে চলুন যেখানে সাধারণত ধূমপান করতেন। এক্সারসাইজ করা, ব্যায়ামের ম্যাট ও জুতো চোখের সামনে রাখুন। মনোযোগ ধরে রাখা, ফোন বন্ধ করে অন্য ঘরে রাখুন, নির্জন ডেস্কে বসুন। অভ্যাসকে বাধ্য করুন ঘটতে সহজ পরিবেশে। Context is more powerful than intention. আপনি যদি চিন্তা করেন, আমি সিদ্ধান্ত নিয়েছি, এখন থেকে আমি খুব ফোকাসড হব, তা তখনই কাজ করবে যখন আপনার পরিবেশ বিকর্ষণহীন, ডিস্ট্র্যাকশন ফ্রি। যদি আপনার ডেস্কে ফোন থাকে, ইউটিউব ওপেন থাকে, বন্ধুদের মেসেজ আসে, তাহলে যত ইচ্ছাশক্তি থাক, আপনি পড়াশোনা বা কাজ ঠিকভাবে করতে পারবেন না। লেখক বলেন, সঠিক পরিবেশ আপনার অভ্যাসকে সহজ করে তোলে, ভুল পরিবেশে তা অসম্ভব হয়ে দাঁড়ায়। ব্যবহারিক কৌশল, এনভায়রনমেন্ট ডিজাইন টিপস। অভ্যাস পরিবেশে কি বদল আনবেন? বেশি পানি খাওয়া, ডেস্কে বা বেডের পাশে পানি ভর্তি বোতল রাখুন। বেশি বই পড়া, মোবাইল দূরে রেখে বই পাশে রাখুন। ধূমপান ছাড়ার চেষ্টা, সেই জায়গাগুলো এড়িয়ে চলুন যেখানে সাধারণত ধূমপান করতেন। এক্সারসাইজ করা, ব্যায়ামের ম্যাট ও জুতো চোখের সামনে রাখুন। মনোযোগ ধরে রাখা, ফোন বন্ধ করে অন্য ঘরে রাখুন, নির্জন ডেস্কে বসুন। কথা রাখা, এক অভ্যাস এক জায়গা। লেখক বলেন, একটি নির্দিষ্ট জায়গায় একটি নির্দিষ্ট কাজ করার অভ্যাস গড়ে তুলুন। পিন পয়েন্ট কৌশল, শুধু পড়ার জন্য একটা নির্দিষ্ট চেয়ার, শুধু মেডিটেশনের জন্য একটা নির্দিষ্ট কোণা, শুধু লেখার জন্য ডেস্ক। এতে করে মস্তিষ্ক